এখন মুই জঙ্গলের থেকে পিটে সব ব্যাঙগুলাক পানিত নামে দিমু। মানে জ্যৈষ্ঠী আষাঢ় মাস এলে আলি মানে বুকের ভিতর খালি ধরপড় ধরপড় করে। মানে তুই ব্যাঙের কাছে তো কোনো ক্যালেন্ডার নাই, বুঝা পারছেন? ওরা কেনকে বুঝা পারে যে এটা জ্যৈষ্ঠী আষাঢ় মাস, এখন হাঁক বের হওয়া লাগবে, ওর উপর চড়া লাগবে, ওরা কেনকে উদ্দেশ্য পায়? মানে এই চিন্তাটা করতে করতে মানে আমার জীবনে তো একেবারে সুখ শান্তি কিছু নাই, মানে সম্পূর্ণ অভাব মনে কর আমার ভিতরে আছে ঢুকে যায়, মানে ওরকে চিন্তাগুলা। তো আজকে দেখামু, দেখো ব্যাঙেরা কত সুন্দর লীলা খেলা করে, মানে আমার থেকেও বেশি লীলা খেলা ওরা মনে হয় জানে। মানে এই জঙ্গলের ভিতর বুঝতে পারছেন এত ব্যাঙ আছে, এই ব্যাঙগুলাক মুই দাবড়ে আজকে পানিত নামে দেবো, কারণ মোর মেলা দিনকার শখ যে পানিত নামে ওর সাথে নেবা নিচু পানি খেলবো। মানে এই ব্যাঙগুলা মনে করো যে মিশনা পর থেকেই ঘ্যাঁ ঘুম ক্যাঁ কুঁ ঘ্যাঁ ঘুম, মানে এমনভাবে করে মনে হয় যে মানুষ লাখ ডাকছে। সিঙ্গা কারে লাফ মারার সাথে সাথে ফ্রিজ থেকে মুতে দিয়ে মোর প্যান্ট শার্ট ব্যাগ ভিজে ফেলছে, মানে ঝপ পাকা লাফ মারছে আর মুতে দিছে। এখন মুই জঙ্গলের থেকে পিটে সব ব্যাঙগুলাক পানিত নামে দিমু। নতুন নতুন যত ভিডিওতে লাগে মুই দিমু। আজকে ব্যাঙের যে কদিন লাগে আর মোর এক মাস ধরে।
মানে ছোটবেলার কিছু স্মৃতি মুই তোমাকে কাছে তুলে ধরেছি, বুঝতে পারছেন? মানে ছোটবেলায় তোমরা মনে হয় ইনকারাই আসলে, মুই তো ইনকারাই দেখাইতে পারছিন, মুই এখনো মনে করো ছোট বাচ্চাই আছো। তোমাকে স্মৃতিগুলো আনা মনে জন্য এই পিছলা পিছলি খেলাত, ব্যাংক খেলাত, হাঙ্কে টানি পানি হলে এরকম পিছলা পিছলি খেলা, ব্যাংক খেলা অনেক হয়।